হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সূর্য দীপাকে বোকা বানিয়ে সাক্ষ্যদীপ চারু আংটি বদল করে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্য দীপা যখনই উর্মির বাড়িতে আসলো তখনই অলি জয় প্ল্যান করে দুজন দুজনের সাথে ঝগড়া করছিল। তখন দীপা এসে অলি জয়কে বলছে, তোদেরকে আর ঝগড়া করতে হবে না, আমি আর তোর বাবা এমনিতেই আলাদা হয়ে যাব। দীপা চারুকে বলছে, তোমাকে এই পোশাকে কোথায় যেন দেখেছি। চারু বলে, না, আমি তো এখানেই এসেছি। দীপা বলে, না, একজন বৃদ্ধ মহিলা এই রকম ড্রেস পরেছিল। অলি বলে, তুমি কি চারুকে বৃদ্ধ বলতে চাও? দীপা বলে, না, আমি এমনিতেই বললাম, যাক আমার হয়তো ভুল ধারণা হবে। দীপা তখন উর্মির বাড়ি থেকে চলে যায়। উর্মি বলছে, ভাইয়ের বিয়ে দেওয়া আমার একটা দায়িত্ব। জয় বলছে, ভাইয়ের বিয়েটা যেন আমি দায়িত্ব সহকারে দেই। সূর্য দীপা যাওয়ার পর সবাই ঘর সাজানোর মধ্যে প্রচণ্ড ব্যস্ত হয়ে গেল। তখন বলছে, অনেক সুন্দর হয়েছে ঘর সাজানোটা। এমন সময় দীপা বাড়িতে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি করছে। এইদিকে সূর্যর কাকা কাকি এসেছে বিয়ে অ্যাটেন্ড করার জন্য। অলি যখন ঘর সাজিয়ে বাড়ি ফিরল তখন সূর্য মাটিতে বসে রইল। তখন অলি সূর্যকে বলে, বাবা তুমি এখনও রেডি হওনি? তখন অলিকে বুকে জড়িয়ে সূর্য রেডি হতে চলে গেল। এইদিকে জয় রেডি হয়ে দীপার কাছে আসলো, বলল, মা দেখো তো আমাকে দেখতে সুন্দর লাগে কিনা, তুমি কেন এখনো বসে রয়েছ, তুমি রেডি হবে না? দীপা দেখছে সাক্ষ্যদীপও কি সুন্দর রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে সাক্ষ্যদীপের মাও রেডি হয়ে সাজুগুজু করে দাঁড়িয়ে রয়েছে। দীপা মনে মনে বলতে থাকে, এই বিয়েতে সবাই কত খুশি, শুধু আমিই দুঃখী। তখন দীপাকে নিয়ে বিয়েতে যায়। গিয়ে চারুকে বলে, তোমাকে বেশ সুন্দর লাগছে, দোয়া করি তোমরা সুখে থাকো। সবাই প্ল্যান করে রেখেছে সাক্ষ্যদীপ চারুর বিয়ে হবে, আংটি বদল হবে। এইদিকে দীপা সূর্যকে এক করার জন্য সূর্যের কাকি বলছে, চারুর সাথে তো তোমার বিয়ে হবে, আগে তো তোমাদের ডিভোর্সটা সেরে নিতে হবে। তখন তবলা বলছে, আমার কাছে ডিভোর্সের কাগজ আছে। তখন হাত মুঠ করে ফেলে সূর্যেরও দীপারও। দীপা কাগজটা হাতে নিয়ে বলছে, আজকে হচ্ছে আমার মুক্তির দিন। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।